প্রতিটা সৃষ্টির মধ্যেই একটা শান্তি আর সৌন্দর্য আছে, যা আমাদের দৃষ্টি ও মনকে নতুন করে স্পর্শ করে। প্রকৃতির এই নীরব সৌন্দর্যই আমাদের স্মরণ করিয়ে দেয় প্রতিটা দিন নতুন এক সুযোগ, নতুন এক শুরু। হ্যালো সবাই, বলো হরি বল হরি বল, বলো হরি বল, ফেটে গেল ফেটে গেল কালী নামের ঢোল। আরে আমি এখানে মজা করছি না, এখানে আমার ছেলে ঢোল ফেটে গেছে। ভেবেছি ফেলে দেব, তবে কিছু জিনিস ফেলে দেওয়ার আগে আমাদের একটু চিন্তা করতে হবে কিভাবে আমরা এর পুনর্ব্যবহার করতে পারি। কিছুদিন আগে বাজার থেকে টব সমেত একটি চন্দ্রমল্লিকার চারা এনেছিলাম। আজ সেই গাছটিকে নতুন মাটিতে স্থানান্তরিত করব। আমি জানি ছোট ছোট এই গাছগুলো আমাদের জীবনে অনেক বড় প্রভাব ফেলে। গাছের যত্ন নেওয়ার মূল বিষয় হলো সঠিক মাটি ও পুষ্টি। আজ আমরা গাছটির জন্য পচা সার এবং গোবরের ঘুঁটে ব্যবহার করছি, যা মাটির স্বাস্থ্যকে উন্নত করে এবং গাছের শিকড়কে আরও শক্তিশালী করে তোলে। পচা সার ও গোবরের ঘুঁটে মাটির জন্য গুরুত্বপূর্ণ উপাদান। এটি মাটির মাইক্রোবায়াল কার্যকলাপ বাড়ায়, যা গাছের শিকড়ের জন্য উপকারী। এখানে টবটি গাছটিকে এমনভাবে আঁকড়ে ধরেছিল যে আমি কোনো মতেই এদের আলাদা করতে পারিনি। তাই টবটিতে কিছুটা জল দিলাম। আমার খুদেটি এখানে সমস্ত ব্যাপারটা পর্যবেক্ষণ করে দেখছে যে কিভাবে গাছের যত্ন নিতে হয়। অনেক সাধনার পর গাছটি তুলতে সক্ষম হলাম। এই ফুলের সাথে এক ধরনের শান্তি আসে এবং রঙও খুব সুন্দর। এটি জল ও সূর্যের আলো ভালোভাবে নেয়। এবার এখানেও চমৎকারভাবে বেড়ে উঠবে। চারা বসিয়ে এবার আমি গাছের গোড়ায় আরও কিছু মাটি দেব। মনে রাখবেন, চারা বসানোর পর জল দিতে হবে যাতে এটি শক্তভাবে বেড়ে ওঠে। আজকের এই ছোট প্রচেষ্টা আমাদের ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যাবে। গাছ শুধু আমাদের পরিবেশের জন্য নয়, আমাদের সম্পর্কের জন্য গুরুত্বপূর্ণ। একসাথে আমরা গাছের যত্ন নিচ্ছি, একসাথে আমরা পৃথিবীকে সজীব রাখব। আমাদের এই ছোট্ট পৃথিবীকে আরও সুন্দর করে তোলার জন্য শুধু এই গাছটাই নয়, আমার ছেলের হাসি, তার ভালোবাসা আর এই মুহূর্তগুলো একান্তেই আমাদের স্মৃতি হয়ে থাকবে। এভাবে পুরনো জিনিস নতুন করে ব্যবহার করার আইডিয়া কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।